তো বাড়ি কোথায় কোনো বল?
আমবাড়ি।
আমবাড়ি কোথায়? জোরে বল না।
আমবাড়ি সুদামগঞ্জ।
আমবাড়ি সুদামগঞ্জ।
সুদামগঞ্জ।
ওই ভেলা কোবার পাশে রাস্তাটা গেছি না, ওই যে টেনাটা ঘুরবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ওই যে বেলাকোবা যায় যে
হ্যাঁ হ্যাঁ তার।
ঠাকুর বাড়ি।
হ্যাঁ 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 ভালো।
ওষুধটা খায় কি ভালো লাগছে না খারাপ লাগছে?
বর্তমানটা তো ভালোই আছে। ওই যে ঠ্যাঙের বিছানা পালাইছে।
ভালো আছি। এই কোমরে
আর হ্যাঁ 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 ঠিক।
চলাফেরা করতে পারতি না, ওটা এখন ঠিক হয়েছে? এখন হাঁটাচলা করতে পারছিস তো?
হুম হুম।
আর এমনি রেজাল্টটা ভালো আছে তো, না মিথ্যা কথা?
হ্যাঁ ভালো আছে। না আছে অল্প একটু কমি কমিছে, কিন্তু অনেক আছে।
হ্যাঁ, মানে আরো অনেক আছে, আর অনেক কমে গেলে ভালো হয়, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ বেশটা ভালো একদম আর কি সারে নেই।
ঠিক আছে ঠিক আছে, কমপ্লিট হয়ে গেলে পরে আরো যত বয়স্ক বাবা মারা আছে জানেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ, প্রণাম। এই বোনটা আসছে আমবাড়ি থেকে। সকলকে একটু অনুরোধ করব, আমবাড়ি, বেলাকোবা, নোদাবাড়ি যারা আছে ভাই বোনদেরকে একটু অনুরোধ করবো, তোমরা একটু শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে প্রকৃত গরিব বাবা মারা উপকৃত হবে। বোনটা যেমন অনেক দূর থেকে আসছে, তোমরা একটু শেয়ার করলে অনেক গরিব বাবা মারা আছে যে বিছনায় শয্যাশায়ী, তারা যেন এসে উপকৃত হয়। সকল ভাই বোনদেরকে একটু অনুরোধ করছি, তোমরা একটু শেয়ার করো। ধন্যবাদ, প্রণাম।